Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো নেই, কারণ ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গা হাত পা ব্যথা, প্লাস সাথে জ্বর। তো তার মধ্যে মানে ক্যামেরাটাও একদম ঘষে গেছে ফোনের, তো খুবই বাজে একটা ছবি আসছে। আমি অনেক মুছলাম, মোছার পরেও ঠিক হলো না। তখন বুঝলাম যে সামনের ক্যামেরাটা ঘষে গেছে, তো সেই জন্য এরকম ছবি আসছে। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নাও। মানে আমার যেই বক্তব্যগুলো আমি বলছি তোমরা শুধু সেটা একটুখানি ফোকাস করো। আর এই যে আমি খুবই দুঃখিত যে ক্যামেরাটা এরকম ঘষে গেছে, পিকচার ভালো আসছে না, কিন্তু এর পেছনে আমার সত্যি কিছু করার নেই। সুতরাং তোমরা একটু কষ্ট করে আমার ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো এবং সবথেকে বড় কথা শুনো। তো কালকে আমি চিটিংবাজকে নিয়ে একটা ভিডিও করেছি যে চিটিংবাজ বলে, চিটিংবাজ নাকি তার ছেলের চিকিৎসা তার পয়সা দিয়েই করছে এবং লোকের থেকে যা টাকা উঠেছে তার থেকে ও নাকি সবই খরচা করে ফেলেছে, মানে লোককে দিয়ে দিয়েছে। কাকে দিয়েছে, কত টাকা দিয়েছে, শুধু রিমিটটাই আমরা জানি, 3.5 লাখ টাকা দিয়েছে। বাকিটা কোথায় কী ঘাপলা করেছে এবং আসলে কত টাকা তুলেছে এগুলো কিন্তু সবই ধোঁয়াশা, ঠিক আছে? সব প্রমাণ দেয় কিন্তু এগুলোর কোনো প্রমাণ দেয় না। তো তারপরেও আমাদের কিছু মানুষের দাবি হচ্ছে যে যার সত্যিকারের দরকার তুই চিটিং বা সেই টাকাগুলো অস্মিকাকে দিয়ে দে। তো আর কালকে আমার একটি কমেন্ট আসে, একটি দিদিভাই কমেন্ট করে যে দিদিভাইয়ের সঙ্গে না, দিদিভাইকে নাকি ও জানিয়েছে ও অস্মিকাকে দিয়েছে। আচ্ছা, আজকে ওর ভিডিওতে একটা কমেন্ট দেখলাম, কমেন্টটা আমি টাইটেলে দিয়ে দিচ্ছি, মানে থাম্বনেলে দিয়ে দেবো। ওকে একজন বলেছে অস্মিকাকে তুমি হেল্প করো, বাচ্চাটির ইসের প্রয়োজন। ও সেখানে কমেন্ট করেছে আমি আমার সাধ্য মতন দিয়েছি, হেল্প করেছি। মনে হচ্ছে কি এই মানে মানে কি বলবো, মনে হচ্ছে জুতিয়ে না ওর বাড়িতে গিয়ে রামপাট জুতিয়ে ওর এই চিটিংবাজিগুলো একেবারে ছুটিয়ে দিয়ে আসি। চিটিংবাজিগুলো ছুটিয়ে দিয়ে আসি। মনে হচ্ছে ওর বাড়িতে গিয়ে জুতোই, ওর প্রেগনেন্সিতে, ওর প্রেগনেন্সি, হ্যাঁ, Loker taka mere second baby planning, তাও কন্টেন্টের জন্য, যেটা একটাকে বিক্রি করে আর একটা বেরোয়ও নি এখনও, সেটাকে আবার বিক্রি করা শুরু করেছে। নাটক, ওকে এই প্রেগনেন্সিতে জুতিয়ে মানে ওর বিষ ঝেড়ে দিয়ে আসতে হয়, এত অসভ্য মেয়ে ছেলে। আমার সাধ্য মতো আমি দিয়েছি, তোর সাধ্য কতটুকু জানা আছে? 200 টাকা, 100 টাকা, খুব বেশি হলে 500 টাকা দিয়েছিস। কত টাকা দিয়েছিস তোর ইয়েতে দেখাবি, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দেখাবি যে অস্মিকার নামে কয় হাজার টাকা তুই দিয়েছিস। সব থেকে বড় কথা, তুই তোর সাধ্য মতো যেটা দিয়েছিস সেটার কথা আমরা কেউ বলছি না, তুই তোর সাধ্য মতো যেটা দিয়েছিস সেটা দিয়েছিস, কিন্তু পাবলিকের যে টাকাটা তুই হজম করছিস, পাবলিকের মানে ইমোশন নিয়ে খেলে নিজের ছেলেকে বিক্রি করে, নিজের ছেলের রোগ বিক্রি করে যে টাকাটা তুই নিয়ে এখন ফুর্তি করছিস, এখন দ্বিতীয় বাচ্চা নিচ্ছিস, সেই টাকাটা তুই যেটা নাকি তুই বলিস যে তুই নিয়ে অনেক বড় ভুল করেছিস, যেই টাকাটা জন্য তুই মাথায় বোঝা নিয়ে বসে আছিস, সেই টাকাটা লোকের মারা টাকাটা, মিথ্যা কথা বলে লোকের থেকে মারা টাকাটা, সেই টাকাটা আমরা চাইছি তুই পুরো টাকাটা দান করবি, পুরো টাকাটাকে অস্মিকাকে দিবি, কারণ অস্মিকার প্রয়োজন। অস্মিকা তার ডাক্তারের যথাযথ প্রমাণ দিয়েছে এবং তার জন্য আজকে বড় বড় সিঙ্গাররা অবধি কনসার্ট করে ওই মেয়ে বাচ্চাটির উদ্দেশ্যে টাকা দিচ্ছে। তোর মতন মিথ্যা জালিয়াতি কেস করেনি, তোর নামে মিথ্যা বিএমটির কাগজ দেখিয়ে পুনেতে চিকিৎসা করানোর প্ল্যানিং করেনি, মিথ্যে লোকে ইমোশনাল ফুল করে টাকা তুলে সেই পয়সা দিয়ে ব্যবসা করেনি, আইফোন কেনেনি বা কন্টেন্টের জন্য সেকেন্ড বেবি প্ল্যানিং করেনি, ঠিক আছে? সুতরাং যেই টাকাটা মিথ্যা কথা বলে ছেলেকে বিক্রি করে লোকের কাছ থেকে তুলেছিস, সেই টাকাটা তোকে দেওয়ার কথা পাবলিক বলছে। তুই তোর সাধ্য মতো 100 দিবি না 200 দিবি না 1000 দিবি, সেটা তোর ব্যাপার। তুই তোর সাধ্য মতো যেটা দিয়েছিস সেটা তোরকে বলা হচ্ছে না। তুই খুব ভালো করে জানিস তোকে কোন টাকাটা দেওয়ার কথা বলা হচ্ছে। তুই তোর সাধ্য মতো যা পারিস দে, সেটাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু পাবলিকের থেকে তুই যে টাকাটা মিথ্যা বলে তুলেছিস, যেই টাকাটা তোর ছেলের চিকিৎসায় লাগেনি বলে তুই দাবি করেছিস, কারণ তোর ছেলের চিকিৎসার টাকা নাকি তুই চালাচ্ছিস, সেই তোর ইনকামের টাকা থেকে নাকি তোর ছেলের চিকিৎসা হচ্ছে, সুতরাং সেই টাকাটা যেটা লোকের মেরে তুলেছিস, লোকের ইমোশন নিয়ে খেলে তুলেছিস টাকাটা, যে টাকাটা বাকি তোর কাছে আছে সেই টাকাটা তুই অস্মিকাকে দিবি। এবং কত টাকা দিচ্ছিস এবং সত্যি পুরো প্রমাণ দেখাবি তোর কত টাকা উঠেছিল, সেখান থেকে কত টাকা কাকে কাকে দিয়েছিস, কি করেছিস, এবং তার থেকে কত টাকা বাকি আছে পুরো টাকাটা অস্মিকার নামে দিবি এবং প্রত্যেকটা প্রমাণ সহ করবি। ওই মুখে বলে দিলাম এত এত টাকা আমি লোককে দিয়ে দিয়েছি বললে তো হবে না, যেরকম প্রমাণ চেয়ে লোককে টাকা দিয়েছিস সেই প্রমাণগুলো তো তোদের কাছে আছে যে হ্যাঁ অমুককে আমি 25,000 টাকা ফেরত দিয়ে দিয়েছি, অমুককে আমি 1 লাখ টাকা দিয়ে দিয়েছি, অমুককে আমি 5 লাখ টাকা দিয়ে দিয়েছি। শুধু রিমিরটা আমরা জানি 3.5 লাখ টাকা, তাও রিমির মা আজকে সোশ্যাল মিডিয়ায় আছে সেই জন্য আমরা জানতে পেরেছি, না হলে ওকেও দিতিস না।
ঠিক আছে? পুরো প্রমাণ, যেরকম ছেলের স্কুল নিয়ে প্রমাণ দিতে বসেছিলিস না, হ্যাঁ, ছেলের স্কুল নিয়ে প্রমাণ দিতে বসেছিলিস, যেগুলো দরকার ছিল না সেগুলো প্রমাণ দিতে বসেছিলিস। আজকে যেগুলো দরকার, যেগুলো আমরা প্রমাণ দিতে বলছি সেগুলোর প্রমাণ নিয়ে আসবি, তাহলে দেখবো তোর কত বড় বুকের পাটা, কত টাকা টোটাল উঠেছিল, তার থেকে কত কত টাকা তুই কাকে কাকে দিয়ে দিয়েছিস এবং বাকি কত টাকা তোর কাছে রয়েছে সেটা অস্মিকাকে দিবি এবং সেটার প্রমাণ তুই দিবি। তুই দিতে বাধ্য, কারণ তুই Loker taka গিলে বসে রয়েছিস, Loker taka নিয়ে পেট ফুলিয়ে বসে রয়েছিস। পরিষ্কার কথা, তুই তোর সাধ্য মতন কি দিবি কি না দিবি সেটা তোর ব্যাপার, তোর সাধ্য মতন তুই দিয়ে দিয়েছিস, তোর সাধ্য কত সেটা আমার থেকে ভালো কেউ জানে না, এবং তোর সাধ্য আমি তোর মুখে খুব ভালো করে ছুঁড়ে মেরেছিলাম, ঠিক আছে? তোর সাধ্য 100 থেকে 500 টাকার মধ্যে, তুই সেটা অস্মিকাকে দিয়েছিস। খুব আমি তো জানি তুই 100 টাকার বেশি তো দিসইনি, তাও কত টাকা দিয়েছিস সেটা অবশ্যই তোর কাছে প্রমাণ আছে। তুই নিশ্চয়ই বাড়ি গিয়ে দিয়ে আসিসনি, তুই মানে স্ক্যানারেই দিয়েছিস, কত টাকা দিয়েছিস সেটার প্রমাণ দিবি। এবং তুই তোর সাধ্য ছাড়, তুই যে টাকাটা মিথ্যা বলে লোকের থেকে তুলে রেখেছিস, নিজের ছেলেকে বিক্রি করে, ছেলের রোগ বিক্রি করে যে টাকাটা তুলে পেট ফুলিয়ে বসে রয়েছিস, হ্যাঁ, তোর মানে গতর ফুলিয়ে বসে রয়েছিস, সেই টাকাটা কত টাকা তুলেছিস, কত টাকা আছে এবং সেই টাকাটা অস্মিকাকে দিচ্ছিস, সেইটার প্রমাণ সমেত তুই সেই টাকাটা অস্মিকাকে দিবি। কারণ অস্মিকার 6 মাসের মধ্যে ট্রিটমেন্টের প্রয়োজন। ওর কোনো এই মানে 16 কোটি টাকার আজকে ইঞ্জেকশন প্রয়োজন বলে টাকা উঠে গেলে কালকে 16 টাকার একটা ওষুধে কাজ চলে যাবে, ওর কিন্তু সেই ব্যাপারটা নয়, ঠিক আছে? ওর যে বিরল রোগটা আছে তাতে মানে পিয়ারলেসে একজনের চিকিৎসা হয়েছিল, তাও সে লাকিলি লটারিতে পেয়েছিল, কিন্তু সবার তো আর লটারি লাগে না। সুতরাং অস্মিকার আর মাত্র 6 মাস হাতে আছে, সুতরাং ওকে 6 মাসের মধ্যে এই 16 কোটি টাকা দরকার। সুতরাং তোর ছেলেকে তুই নিজেই অন্য ট্রিটমেন্টে চিকিৎসা করিয়েছিস, তোর ছেলে ভালো আছে, তোর ছেলে দৌড়াদৌড়ি করছে, সুতরাং বলবি না ওর আবার বিএমটি করাতে হতে পারে। সুতরাং যে টাকাটা লোকের থেকে মেরেছিস, পাবলিক সেই টাকাটার কথা বলছে তোকে দিয়ে দিতে। সুতরাং তুই তোর সামর্থ্য এখানে দেখাতে আসিস না, তোর কতটা কি সামর্থ্য লোককে দেওয়ার বেলায় সেটা সবাই খুব ভালো করে জানি। আমরা আমাদের পাবলিকের টাকার কথা পাবলিক বলছে, যে পাবলিকের পেছন মেরে যে টাকাটা তুলেছিস, পাবলিককে বোকা বানিয়ে যে টাকাটা তুলেছিস, সেই টাকাটা তুই অস্মিকার হাতে তুলে দিবি এবং যথেষ্ট যথাযোগ্য প্রমাণ দিয়ে, ঠিক আছে? আর রইলো মানে আর আমি কি বলবো, বাকি আমাদের কন্ট্রোভার্সি জন্য সব থেকে সিনিয়র পার্সন, ঠিক আছে, গীতাদিকে এটা অনুরোধ করব, তার মোটামুটি সব ব্লগারদের সঙ্গেই যোগাযোগ আছে, এইদিকে টিয়ার সাথে, চিটিং বাস্টার সাথে, ওইদিকে নেকু মেন্ডির সাথে, ওইদিকে মৌয়ের সাথে, সবার সাথে যোগাযোগ আছে। সুতরাং আমি গীতাদির উদ্দেশ্যে এটা বলতে চাই, প্লিজ গীতাদির উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যদি কেউ গীতাদির ভিডিও দেখো সেখানে গিয়ে একটু কমেন্ট করে দিতে পারো। আমি এটা পার্সোনালি এই জন্য বলতে চাই না, হয়তো তাহলে উনি ভাবতে পারে যে হয়তো আমি নিজের কোনো ফায়দার জন্য করছি, না, আমি ওই জন্য সবসময় ভিডিও মারফত বলি, ভিডিও মারফতই বলে থাকি যে যেহেতু সবথেকে আমাদের কন্ট্রোভার্সি জোনের মধ্যে মোস্ট অফ সিনিয়র পার্সন হচ্ছে গীতাদি, সুতরাং গীতাদি আর গীতাদির যেহেতু সমস্ত ব্লগারের সঙ্গে যোগাযোগ আছে, সেহেতু আমি বলতে চাই গীতাদি, তুমি যেহেতু রানাঘাটে তোমার অফিস, তুমি যাতায়াত করো, সুতরাং তুমি একটু আয়ুষ্মিকার বাড়িটা কোথায় সেটা খোঁজ নাও। এবং প্রত্যেকটি ব্লগার যেমন নেকু ম্যান্ডি, মৌ, প্রত্যেকের যতটুকু তাদের সম্ভব, তাদের যদি 100 টাকা সম্ভব হয় 100 টাকা, এমনকি আমাদের পুরো কন্ট্রোভার্সি টিম, ঠিক আছে, পুরো কন্ট্রোভার্সি টিম, সে তোমার সাথে যারা আছে, তোমার এগেনস্টে যারা আছে, প্রত্যেককে আমি একটাই অনুরোধ করব, যেহেতু গীতাদি রানাঘাটে যাতায়াত করে, রানাঘাটে গীতাদির অফিস, এবং সেখান থেকে অস্মিকার বাড়ি পৌঁছানোটা খুবই সহজ হবে, সুতরাং আমি এটুকু বলবো গীতাদি যদি একটু দায়িত্ব করে আমাদের প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভ্লগার যাদের সঙ্গে গীতাদির চেনা জানা আছে, প্রত্যেকের কাছ থেকে তাদের সামর্থ্য মতন মানে তারা যতটুকু দেবে সেটাকে কালেক্ট করে যদি একটা ভিডিও মারফত অস্মিকাকে দিয়ে আসে এবং সেটা যদি সকল দর্শকের কাছে তুলে ধরে, তাহলে দর্শকদেরও এটা মনে হবে যে না, সত্যি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাই করুক তাই করুক, অন্তত অস্মিকার জন্য কিছু একটা করেছে। কারণ আমরা প্রত্যেকে এই চিটিংবাজের ছেলের জন্য মানে কোন গ্রুপে না বলিনি, কোন গ্রুপে, ফেসবুকের গ্রুপে, এই বন্ধু বান্ধবের গ্রুপে, সব জায়গায় বলে আজকে যখন না, কারণ প্রত্যেকে ভিডিও শেয়ার করা হয়েছিল, প্রত্যেকেই ভিডিও দেখে দিয়েছে, এবং তারপরে এখন যখন মানে নাকচুল কাটা যাচ্ছে এমনভাবে, সেখানে কিছু বলা নেই। সেই জন্য আমি বলবো যে গীতাদি যদি এটা করে ভীষণ ভালো হয়। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার সামর্থ্য মতো যতটুকু পারবে দিয়ে, যা টাকা উঠুক না কেন, তাতে যদি 1000 টাকা 2000 টাকাও ওঠে তাও তো অনেক, তাও অনেক, যা টাকা উঠবে। এবং ব্লগার মানে গীতাদির সঙ্গে যেসব ব্লগারদের চেনা জানা আছে তাদের থেকেও যদি সে কালেক্ট করে কিছু টাকা, যতটা উঠবে সেটা যদি অস্মিকার বাড়িতে গিয়ে দিয়ে আসে এবং যদি ছোট্ট করে একটা ভিডিও করে পোস্ট করে, তাহলে মানে গীতাদি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ।
থাকবো প্রত্যেকে গীতাদির কাছে। এবং এটা যদি গীতাদি দায়িত্ব নিয়ে করে এবং নিজের ভিডিও মারফত বলে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা পারবে সবাই যদি গীতাদির হাতে তুলে নেয়, কারণ উনি হচ্ছে একজন সিনিয়র পার্সন আর সবার বিশ্বাসের একটা জায়গা, ঠিক আছে? তো উনি যদি একটুখানি কাইন্ডলি দয়া করে সবার থেকে টাকা পয়সাগুলো কালেক্ট করে উনি গিয়ে একটুখানি ইয়ে করে, কারণ উনি অনেক দায়িত্ব পালন করেছে ম্যান্ডির মায়ের ক্ষেত্রে, মানে ম্যান্ডি আর ম্যান্ডির মায়ের মধ্যে উনি মানে বাহক হিসাবে কাজ করেছে। এর জিনিসপত্র ওকে দেওয়া, ওর থেকে জিনিসপত্র নিয়ে একে দেওয়া, এ টাকা পাঠাচ্ছে এর মারফত, ওর টাকা পাঠাচ্ছে, এগুলো গীতাদি করেছে এবং তার কাইন্ড হার্ট থেকেই করেছে। সুতরাং আমি এই ক্ষেত্রে বলতে চাইবো অস্মিকার জন্য প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা দেব এবং সে যেন প্রত্যেকটা ভ্লগারকেও বলে তাদের থেকেও যতটুকু পারা যায় একত্রিত করে যেন সে একটু রানাঘাটে অস্মিকার বাড়িটা কোথায় সেটা খোঁজখবর নিয়ে অস্মিকার বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসে, তাহলে আমরা সত্যি খুবই ভালো হবে এবং সেটা খুব উপকৃত হব। তাই বলছি দয়া করে যদি গীতাদি এই ভিডিওটা দেখে এবং এই মানে ইয়েটা মানে নেয়, নিজের হাতে তুলে নেয়, নিজের কাঁধে দায়িত্বটা তুলে নেয়, খুবই ভালো হবে। তো এটুকু বলবো যে তুমি সবার পাশে দাঁড়াও, সবসময় সব কিছু নিজের কাঁধেই দায়িত্ব তুলে নাও। সুতরাং বয়োজ্যেষ্ঠ হিসেবে তোমাকেই রিকোয়েস্ট করছি, এই দায়িত্বটাও তুমি নাও। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারদের থেকে কালেক্ট করে তুমি প্লিজ অস্মিকার হাতে সেটা তুলে দিয়ে আসো, তাতে আমরা খুব খুশি হব। তো এই ব্যাপারটা নিয়ে একটু ভেবে দেখো গীতাদি, এবং ভিডিও মারফত অবশ্যই জানিও যে তুমি কি ডিসিশান নিলে। আর হলো চিটিংবাজকে তোমরা কেউ ছেড়ো না। মানে কি বলবো, এত মানে কি বলবো, এর মানে এত অসভ্য একটা মেয়ে ছেলে, যার মা সতেজ, মানে তার মায়ের না কোনো রোগ আছে না কিছু আছে, দিব্য ওর মা সুস্থ থাকতে, এমনকি ওর বাবা বোনও কিন্তু বাড়িতে থাকে না, শুধু মা আর ভাই এই দুজন, ঠিক আছে? বাড়িতে কিন্তু এমন কোনো গরু ছাগল হেনা তেনাও কিছু, ওনার বাড়িতে কিন্তু কোনো বাচ্চাও নেই যে উনি নিজের মেয়ের কাছে এসে থাকতে পারবে না, ঠিক আছে? সেইখানে জলজ্যান্ত সামর্থ্য মানে একটা মাকে রেখে দিয়ে একটা মানে বোবা বা ফিজিক্যালি চ্যালেঞ্জ একজন পিসিকে নিয়ে এসে বাড়ির কাজকর্ম করাচ্ছে। দিতে হয় না এই ছ্যাঁচড়া মেয়ে ছেলেটাকে জুতোর বাড়ি দিতে হয় না? হ্যাঁ, নিজের সামর্থ্য মাকে বাড়িতে রেখে তাকে কোনো কষ্ট না দিয়ে আজকে ফিজিক্যালি চ্যালেঞ্জ, তার পিসির কথাবার্তা শুনলেই বোঝা যায় যে তার পিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ, তো সেই মানুষটিকে নিয়ে এসেছে নিজের বাড়ির কাজকর্ম করার জন্য, ওকে জুতালেও সেটা কম হবে। তো সবাই গিয়ে একটুখানি এই ছ্যাঁচড়া চিটিং বাজটাকে বলো যে তোর সামর্থ্য মতো তুই কি দিয়েছিস আমাদের দেখার দরকার নেই, আমাদের থেকে যে টাকাটা তুলেছিস তুই সেই টাকাটা অস্মিকাকে দিবি। এবং তোমাদের কাছে এটা অনুরোধ, প্লিজ তোমরা এটা নিয়ে একটু আওয়াজ তোলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য ভিডিও।